ও হামান আমাকে বুদ্ধি দে বিস্তা দিব এমনি হামান বলে ও মিস্টার ফেরাউন আপনার বিবিকে জনসম্মুখে যদি উলঙ্গ কইরা রাখতে পারেন উলঙ্গ কইরা যদি রাখতে পারেন হয়তো আপনার বিবি ইজ্জতের বয়ে হয়তো আপনাকে রব মানবে আমার বাইরা বিবি আসিয়া তো এত সাধারণ একজন ইমানদার না জীবন চলে গেলেও তো ইমান সারতে রাজি না কথা এবার বিবি আসিয়া কি একদম উলঙ্গ কইরা ও একদম উলঙ্গ কইরা জনার দাঁড় করায়া দিয়েছে বিবি আসিয়া মাতারা নিচে দিয়া শুধু কাঁদে আর কাঁদে স্বামীকে ডেকে বলে স্বামী আমার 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 কিন্তু ইজ্জতের দাম আছে আমার সম্মান আছে আমার মর্যাদা আসে আমাকে আপনি উলঙ্গ কইরেন না স্বামীকে বারবার বলার পরেও স্বামী মানতে রাজি না বিবি আসিয়া দাইকে বলে প্রাণের স্বামী আমার এইভাবে যদি আমাকে হাজার বছর উলঙ্গ কইরা রাখেন আমার ইজ্জত যাবে না আমার ইজ্জতের মালিক আপনি না আমার ইজ্জতের মালিক কে ওই বান্দার বারা শেষ কথা বলে দেই বিবি আসিয়াকে উলঙ্গ করার পরে ও আমার ভাইয়েরা বিবি আসিয়া আসিয়া ইমান সারে না ফেরাউনকে রব মানে না এবার ফেরাউন হামান কেডাই কে বলে ও হামান্যা বিবি তো এত কষ্ট দিলাম উলঙ্গ করে রাখলাম তারপরও আমার বিবি তো ইমান সারে না একটা বুদ্ধি দে আর একটা বুদ্ধি দে হামান বলে ও মিস্টার ফেরাউন এবার শোনেন আপনার বিবিকে এবার কঠিন শাস্তি দিতে পারেন বলে কি কঠিন শাস্তি বলে আমাকে আপনার বিবিকে রুদ্রের মধ্যে উত্তপ্ত রুদ্রের মধ্যে দাঁড় করাইয়া উত্তন্ত রুদ্রের মধ্যে তার করাইয়া রাখতে পারেন হয়তো প্রাণের বয়ে ইমান সারতে পারে রুদ্রের মধ্যে দার করাইয়া রাখলো তারপর বিবি আসিয়া ইমান ইমান সারে না এবার হামানটাই কে বলে ও মিস্টার ফেরন এবার সর্বশেষ চিকিৎসা আপনি একটা কাজ করেন আমাকে দাঁড়ালো একটা অস্ত্র দেন দাঁড়ালো একটা অস্ত্র দেন ওই অস্ত্র দেওয়ার পরে আমি আপনার বিবির শরীরের চামড়াটাকে কোরবানির সময়ে গরুর চামড়া যেভাবে আমরা উঠাইয়া ফেলি কোরবানির গরু জবে করার পরে চামড়াটা যেভাবে আমরা উঠাইয়া ফেলি ওই হামান দাঁড়ালো একটা চাকু দিয়া অস্ত্র দিয়া বিবি আসিয়ার শরীর থেকে জীবিত একজন মানুষ ইমান আনার কারণে শরীরের চামড়া গোলাপ গরুর মতো আস্তে আস্তে করে উঠাই দেশে চিনকি দিয়া জ্বর জ্বর করে রক্ত পড়তেছে বিবি আসিয়া বলে মিস্টার ফেরাউন আমার শরীরের চামড়া একবার না দুই বার না হাজার বার শরীরের চামড়া উঠাইতে পারো আমি বিবি আসিয়া একটা বারের জন্য আমার রব আল্লাহকে আমি ভুলে যাব না

সাহাবী পাথরের চাপায় পরে শহীদ হয়ে গেছেন ইমান সারে না এই কথা কোন ঠিক কিনা ও আমার ভাইয়ারা পর্দানশীল মা বোনেরা ইমান রক্ষা করা ফরজ ইমান হলো সব দামি ও ইমানদার ভাইয়ারা সর্বপ্রথম একজন মহিলা হজরতে সুমাইয়ার নাম শুনছেন নি ইমানের দাম কত বেশি হজরতে সুমাইয়া রবিআ আনহা উনি কিন্তু পুরুষ ছিলেন না মহিলা ছিলেন মায়ের জাতি ছিলেন মায়ের জাতি হইয়া দুর্বল একজন মানুষ হইয়া হজরতে সুমাইয়া রবি আল্লাহ আনহা আল্লাহ নবীর কাছে যখন কালিমা পরে মুসলমান হইয়া গেলেন মক্কার কাফেররা যখন জানতে পারল আল্লাহর বান্দি হজরতে সুমাইয়া উনি কালিমা পইরা মুসলমান হইয়া গেছে ওই কাফের বাচ্চারা বর্ষার আগা সাথে বর্ষা দিয়া বললম দিয়া ওই কাপের বাচ্চারা হজরতে সোমাইয়াকে বর্ষা দিয়া ওনার লজ্জাস্থানে এত জুড়ে আঘাত করেছে যেই আঘাতের কারণে আল্লাহর বাদ্দি হজরতে সোমাইয়া উনি জাগাতে শাহাদত বরণ করেছেন শহীদ হয়ে গেছেন তারপরও আমার আপনার রবকে একটা মুহূর্তের জন্য উনি বলে যান না

জমিনকে যদি অপর পাল্লা রেখে ওজন করা হয় এই সাধারণ একজন ইমানদারের ইমানের পাল্লাটা বাড়ি হয়ে যাবে আওয়াজ করে সুহান একজন মহিলার কথা আমি আপনাদের সামনে তুলে ধরবো ইমান মজবুত হবে ঈমান রক্ষার জন্য একজন মহিলা কোন কষ্ট করতে পারে সুহান আল্লাহ আর আমরা আমাদের ইমানের নামটাই তো বুঝি না এই মুসলমান ইমানদার সামনের কাতারে নামাজে যায় মক্কা মদিনা হস করে তা অফ করে আবার দুর্গা পূজার সময় হইলে দুর্গা পূজায় সামনে যায় দূরে কোন ঠিক না এমন ইমানদার ময়মন সিং আছে না নাই আওয়াজ করে কোন আপনাদের এলাকায় আছে না নাই ইমানদার তো সে দুর্গা পূজা যাইতেই পারে না ছেলে কোন ঠিক কিনা একজন মহিলার ইমান কত মজবুত শোনেন কত পরীক্ষা কত কষ্ট তারপর উনি ইমান সারেন নাই আপনার অবশ্যই ফেরাউনের নাম শুনেছেন শোনেন নাই মাশাল আমার ভাইয়েরা আপনার অবশ্যই ফেরাউনের নাম শুনেছেন আওয়াজ করে বলেন ফেরাউন কি ভালো ছিল না খারাপ ছিল জোরে বলেন ফেরাউন কি ভালো ছিল না খারাপ ছিল খারাপ মানে এর চাইতে বড় জালেম আর কেউ নাই সে নিজে নিজেকে আল্লাহ দাবি করেছিল আনা রাব্বু আহেকন আনার রাব্বু কোমল ফেরাহ নিজেকে নিজে আল্লাহ দাবি করেছিল আমার ভাইয়েরা শোনে আলাপাত তার এই ইতিহাসকে তুলে ধরেছেন ফেরাউনের সেই ইতিহাসকে আল্লাহ তালা তুলে ধরেছেন ফেরাউনের একজন বিবি ছিল নাম ছিল বিবি আসিয়া দেখি তোমার মায়েরও কথাগুলো শুনতেছেন একজন মা তার ইমানের জন্য কি পরিমাণ ত্যাগ আর কোরবানি দিতে পারে বিবি আসিয়া ছিল ফেরাউনের বিবির নাম নামটা কি ছিল মাসাল্লাহ যুবক বাইরা বলেন নামটা কি ছিল নাম ছিল ফেরাউনের বিবির নাম ছিল বিবি আসিয়া বিবির নাম ছিল ফেরাউনের বিবির নাম ছিল বিবি আসিয়া কত ভাগ্যবতী মহিলা উনি এত প্রভাবশালী দাপটওয়ালা তামাম দুনিয়ার বাদশাহ ফেরাউন সারা দুনিয়া রাজত্ব যার মুঠির ভিতরে ছিল সেই ছিল বাদশাহ ফেরাউন সেই ফেরাউনের বিবি হওয়ার পরেও ওই মহিলা তার স্বামীকে আল্লাহ বলে নাই আল্লাহ বলেছে কাকে আমার আপনার রব খালিকার মালিকের উপর বিবি আসিয়া ইমান এনেছে আওয়াজ করে কন আল্লাহ আকবর আজকাল আমাদের মা আর বোনেরা বাসার সামান্য কাজের জামেলায় পড়ে নামাজকে ছেড়ে দেয় আসে না না জুড়ে বলেন না নাই বাসাতে দু চার জন্মের মান আসতে পড়ে এক দুই অক্ত পাঁচ অক্ত নামাজ কাদা হয়ে যায় আরে শত শত মা বোন এমন আছে সারা দিনের নামাজ এসার সময় আদায় করে আছে না নাই আসে না নাই কিন্তু আমার মা বোনেরা শোনেন আপনার আমার চাইতে বিবি আসিয়া কোনো অবস্থা দিয়ে কম ছিলেন না ফেরাউনের বিবি হওয়ার পরও সে আল্লাহকে বলে যান নাই একটা মুহূর্তের জন্য বিবি আসিয়া তাকায়া দেখলেন ফেরাউনের একজন খাদেমা ছিল খাদেমা মহিলা একজন খাদেমা ছিল

নিজের চোখে কি করছেন নিজের চোখে দেখছে নিজের স্বামী একজন মহিলাকে কিভাবে জরুম আর অত্যাচার করে একজন মহিলাকে ইমানের কারণে তাকে শহীদ করা হয় আমার ইমানদার বায়রা বিবি আসিয়া যখন তাকিয়ে দেখলেন একজন খাদেমাকে মিস্টার ফেরাউন শহীদ করেছে বিবি আসিয়া এবার মুসকি মুসকি আসে সুবহানাল্লাহ কোন বিবি আসিয়া মুসকি মুসকি আসে ফেরাউন জিজ্ঞেস করলো ও বিবি আসিয়া তুমি মুসকি মুসকি আসো কোনো কাদার্থ কথা ফেরাউনকে ডাইকা বলে ও প্রাণের স্বামী আমার আপনি জানেন না ওই আল্লাহর বান্দি আপনাকে রব বলে স্বীকার করে নাই আল্লাহকে রব বলে স্বীকার করে যে ইমানের উপর অটল রয়েছে আপনি যে ওই মহিলাকে হত্যা করেছেন শহীদ করেছেন আমার অন্তরের চক্ষু দিয়ে তাকায়া দেখলাম আপনি আল্লাহর সেই বান্দিকে শহীদ করতে দেরি হয়েছে আল্লাহর সেই বান্দি জান্নাতের ভিতরে ঢুকতে আল্লাহ দেরি করে না মিস্টার ফেরাউন তখন তেলে বেগুনে যেন জলে উঠল মিস্টার ফেরাউন এবার বুঝতে পারলো বিবি আসি আমার বিবি হইয়া আমাকে রব বলে মানে না আমাকে আল্লাহ বলে মানে না এবার ফেরাউন রাইকে বলে ও বিবি আসিয়া তুমি তো আমার একমাত্র বিবি তুমি কি আমাকে রব বলে স্বীকার করনা না দুনিয়ার মানুষ আমাকে রব বলে ডাকে তুমি আমাকে রব বলে ডাকো কি ডাকো না স্বীকার করো কি করো কারণ আমি তখন আনা রব্বকুমুল আলা সবচেয়ে বড় কোদা যদিও সে মানুষের খোদা হতে পারে না জুড়ে কণ্ঠে কিনা বিবি আসিয়ার ইমান শক্ত ছিল না নরম ছিল বিবি আসিয়ারিমানুত ছিল এত শক্তিশালী ছিল ছিল এত এত দামি ছিল এত প্রভাবশালী স্বামীর আমার প্রিয়তম স্বামী আপনি আমার স্বামী হতে পারেন কিন্তু রব হওয়ার কোন যোগ্যতা কোনো কোয়ালিটি আপনার কাছে নাই সুতরাং আপনাকে স্বামী হিসাবে এক সবার মানতে রাজি আপনাকে রব হিসাবে মানতে আমি রাজি দিনই শুভ সংক্ষেপ কথা বিবি আসিয়া যখন এই কথা স্পষ্ট করে দিল ফেরাউনের সামনে ফেরাউন তো রাগে তেলে তেলে বেগুনে জ্বলে উঠল এবার ফেরাউন তার বিবির সামনে ইজ্জত চলে যায় মিস্টার ফেরাউন বলে ও বিবি আসিয়া দুনিয়ার মানুষ আমাকে রব বলে ডাকে আর তুমি আমাকে রব বলে ডাকো না তোমার সামনেই তো আমার বেজতির পালা শুরু হয়ে গেল ও বিবি আসিয়া শুনে রাখবা ইমান যদি না সারো আমাকে যদি রব না মানো তোমাকে হত্যা করা হবে তোমাকে শহীদ করা হবে এই বক্তব্য দেওয়ার পরে বিবি আসিয়া স্বামীর দিকে স্বামী আপনাকে রব না বলার কারণে আমাকে যদি আপনি হত্যা করে ফেলেন শহীদ করে ফেলেন আল্লাহর আমি বিবি আসিয়া ইমান একবার না দুইবার না হাজার বার আমি আল্লাহ রাস্তায় শহীদ হতে প্রস্তুত আছি আল্লাহ এবার মিস্টার ফেরাউন চিন্তা করেন একজন স্বামী পরিমাণ ভয়ঙ্কর স্বামী হতে পারে নিজের স্ত্রীকে কিভাবে হত্যা করে ও আমার পর্দা মা বোনেরা আমার ইমানদার মায়েরা শুনেন একজন ইমানদার মহিলার কাহিনী বইলায় যায় এবার মিস্টার ফেরাউন তার প্রভাবশালী একজন মন্ত্রী ছিল মন্ত্রীর নাম ছিল হামান কি ছিল হামান হামান কি ছিল ফেরাউনের একজন মন্ত্রী ছিল প্রভাবশালী মন্ত্রী কিন্তু মন্ত্রীটা ভালো ছিল না প্রধানমন্ত্রী ওই প্রধানমন্ত্রীকে দোকান দিতে দিতে এমন কাজ করাবে অবশেষে পালায়া দিল্লি যাওয়া লাগবে কথা না ওই মহিলারবার ফেরা ফেরাউনের কাছে একজন মন্ত্রী ছিল নাম ছিল হামা এবার ফেরাও ওই হামান্নাকে ডাইকা কাছে এনে বলল ও হামান তুমি না আমার প্রভাবশালী মন্ত্রী তোমার অনেক জ্ঞান গণ অনেক জ্ঞান গরিমা তোমার অনেক বুদ্ধিমত্তা তোমার বেশি হামান আমার ইজ্জত কেমনে বাঁচবে বলে ফেরাউন কি হইছে আপনি আমাকে কুলে বলেন বলে হামান রে দুনিয়ার মা তোমরা তো আমাকে রব বলে মানো আমার বিবি আসিয়াই তো আমাকে রব বলে স্বীকার করে না আমাকে বুদ্ধি দাও আমাকে তুমি জ্ঞান দাও কেমনে আমার বিবিটা আপনাকে আমি শাস্তা করব এমা এবার হামান বলতেছে দেখেন কত ভয়ঙ্কর শাস্তি হামান বলতেছে ও মিস্টার ফেরাউন আমরা আপনাকে রব মানি আপনার বিবি যেহেতু আপনাকে রব মানে না একটা কাজ করতে পারেন আপনার বিবিকে একদম একটা মাঠে নিয়া একদম অলঙ্গ কইরা রৌদ্রের মধ্যে একদম অলঙ্গ কইরা রাখতে পারেন অলঙ্গ কইরা যদি আপনি রেখে দেন হয়তো ইজ্জতের বয়ে আপনার বিবি আপনাকে রব মানবে এই প্রচন্ড বিপ্লব এই ভয়ানক মিস্টার ফেরাউন হামান কে বলতেছে হামান বুদ্ধিটা তো খারাপ দেও নাই বুদ্ধিটা তুমি ভালো দিয়েছো আওয়াজ করে বলেন দুনিয়ার কোন স্বামী চায়নি তার বিবিটা উলঙ্গ হয়ে যাক জোরে জোরে কোন চায় আরো জোরে কোন চায়নি চায় না ও হামান আমাকে বুদ্ধি আসিয়াকে যেমনি আমি সাহসা দিব এমনি হামান বলে ও মিস্টার ফেরাউন আপনার বিবিকে জন যদি উলঙ্গ কইরা রাখতে পারেন কইরা যদি রাখতে পারেন হয়তো আপনার বিবি ইজ্জতের বয়ে হয়তো আপনাকে রব মানবে আমার ভাইয়েরা বিবি আসিয়া তো এত সাধারণ একজন না জীবন চলে গেলেও তো ইমান সারতে রাজি না কথা বিবি এবার এক একদম উলঙ্গ কইরা ও একদম উলঙ্গ কইরা জনসম্মুখে দাঁড় করায়া দিয়েছে বিবি আসিয়া মাতারা নিচে দিয়া শুধু কাঁদে আর কাঁদে স্বামীকে ডাই গিয়ে বলে স্বামী আমার আমার কিন্তু ইজ্জতের দাম আছে আমার সম্মান আছে আমার মর্যাদা আছে আমাকে আপনি উলঙ্গ কইরেন না স্বামীকে বারবার বলার পরেও স্বামী মানতে রাজি না এই বিবি আসিয়া ডাই বলে প্রাণের স্বামী আমার এইভাবে যদি আমাকে হাজার বছর উলঙ্গ কইরা রাখেন আমার ইজ্জত যাবে না আমার ইজ্জতের মালিক আপনি না আমার ইজ্জতের মালিক ওই মন্দার বাড়ার শেষ কথা বলে দেই বিবি আসিয়াকে উলঙ্গ করার পরে ও আমার ভাইয়েরা বিবি আসিয়া ইমান সারে না ফেরাউনকে রব মানে না এবার ফেরাউন হামান কেডাই বলে ও হামান্যা বিবি তো এত কষ্ট দিলাম উলঙ্গ করে রাখলাম তারপরও আমার বিবি তো ইমান সারে না একটা বুদ্ধি দে আর একটা বুদ্ধি দে হামান বলে ও মিস্টার ফেরাউন এবার শুনে আপনার বিবিকে আবার কঠিন শাস্তি দিতে পারেন বলে কি কঠিন শাস্তি বলে আমাকে আপনার বিবিকে রুদ্রের মধ্যে উত্তপ্ত রুদ্রের মধ্যে দাঁড় করাইয়া উত্তপ্ত রুদ্রের মধ্যে দাঁড় করাইয়া রাখতে পারেন হয়তো প্রাণের বয়ে ইমান সারতে পারে রুদ্রের মধ্যে দাঁড় করাইয়া রাখলো তারপর বিবি আসিয়া ইমান ইমান মাছ সারে না এবার হামানটাই কে বলে ও মিস্টার ফেরন এবার দিতে দিতে পারে আপনি একটা কাজ করেন আমাকে একটা অস্ত্র দেন দাঁড়ালো একটা অস্ত্র দেন ওই অস্ত্র দেওয়ার পরে আমি আপনার বিবির শরীরের চামড়াটাকে কোরবানির সময়ে গরুর চামড়া যেইভাবে আমরা উঠাইয়া ফেলি কোরবানির গরু জবে করার পরে চামড়াটা যেইভাবে আমরা উঠাইয়া ফেলে ওই হামান্যা না দাঁড়ালো চাকু দিয়া অস্ত্র দিয়া বিবি আসিয়ার শরীর থেকে জীবিত একজন মানুষ ইমান আনার কারণে শরীরের চামড়া গুলা গরুর মতো আস্তে আস্তে গড়ে উঠাই দেশে চিনকি দিয়া জ্বর করে রক্ত পড়তেছে বিবি আসিয়া বলে মিস্টার ফেরাউন আমার শরীরের চামড়া একবার না দুইবার না হাজার বার শরীরের চামড়া উঠাইতে পারো আমি বিবি আসিয়া একটা বারের জন্য আমার রব আল্লাহকে আমি বলে যাব না এবার মিস্টার ফেরুন তাকায়া দেখতেছি বিবি আসিয়া শরীরের চামড়া গুলা উঠানো হইতেছে তারপর বিবি আসিয়া ইমান সারে না এবার হামান কেনেকে বলে হামান কি কাজ করো ইমান তো সারে না এবার হামান বলে পেরাহোন আর একটা বুদ্ধি আমার কাছে আছে বলে কি বুদ্ধি একটা কাজ করেন বড় বড় এই যে লোহার পেরেগ আছে পেরে গুছেননি লোহার পেরেগ আপনারা কি কন তার কাটা বড় বড় তার কাটা যা সে লম্বা লম্বা তার কাটা ফেরাউনকে বলতেছে ফেরাউন আমাকে কয়েকটা তার কাটা এনে দেন এবার ফেরাউন তার কাটা দিয়া বিবি আসিয়ার ডান হাতের মধ্যে একটা পেরেক বসায়া দিল বাম হাতের মধ্যে একটা পেরেক বসায়া দিল বাম পায়ে ডান পায়ে আরো দুইটা পেরেক বসায়া দিল এবার হামান বলে এইভাবে হবে না আরেকটা পেরেক দেন বিবি আসিয়ার জিব্বায় গিতে দেই জুরে কন্যা না বিবি আসিয়ার জিম্পায়ে পেরেক বসে দেওয়া হয়েছে জীব ডান হা ডান পা ডান পা ডান পা আর বাম পায়ের মধ্যে পেরেক বসাইয়া আর জিব্বার মধ্যে পেরেক বসাইয়া দিয়া আস্তে আস্তে করে শরীরের চামড়া গুলা ওটাই দেশে কেমন কষ্ট না হয়ে দেশে বেবি আসিয়া জিব্বায় পেরেক বসাইয়া দেওয়ার পরে বুঝতে পারলেন আর বেশিক্ষণ দুনিয়ায় থাকবেন না জান্নাত বা জান্নাতের বাসিন্দা হয়ে যাবেন বেশিক্ষণ উনি আর বাঁচবেন না ইমান সারে না এবার আসমানের দিকে তাকায় এত কষ্টের সম্মুখীন হইয়া বেবি আসিয়া আসমানের দিকে তাকায় তাকায় যে اتا গয়া মসজিদ মসজিদ হাশে আবার ফেরাউনের দিকে তাকায় ফেরাউনের দিকে তাকায়া ওই বিবি آسیয়া ফেরাউনের দিকে তাকায়া কান্না করেন কাঁদেন ফেরাউনের দিকে তাকায়া কাঁদেন আসমানের দিকে তাকায়া হাসেন রাইকে বলে বিবিরি আমার দিকে তাকায় কাঁদ আসমানের দিকে তাকায় তুমি হাসো কারণটা কি আসিয়া বলে ও মিস্টার স্বামী হলেন আমার একমাত্র স্বামী কিন্তু আমি আপনার দিকে কেন আপনি জানেননি আপনার মতো স্বামী পাইয়া আমি বিবি আসিয়া ইমানের কারণে অনন্তকাল জান্নাতের মধ্যে তাকবো আর আপনি আমার স্বামী হইয়া ইমান হওয়ার কারণে অনন্ত কাল আপনি জাহান নামে থাকবেন আপনি যে আমার স্বামী আপনাকে নিয়ে গড় সংসার করলাম আপনার মহব্বতে আমি কাঁদি আর আসমানের দিকে যখন তাকায় তাকায় দেখি আমার অন্তরের চোখ দিয়ে আমি দেখতে পাই আমি আর বেশিক্ষণ বাঁচব না আল্লাহ পাক আমি বিবি আসি আর জন্য জান্নাটাকে সুন্দর করে সাজায় রেডি রেখে দিয়েছে আমি যখন আসমানের দিকে দেখাই দেখি আল্লাহ পাক রব্বুল নামিন আমি বিবি আসিয়ার জন্য জান্নাতকে সুন্দর করে সাজিয়ে রেখেছেন আমি মরতে দেরি হবে আল্লাহ পাক আমাকে জান্নাতের মেমান বানাতে দেরি হবে না আওয়াজ করে সুলাম আল্লাহ